ধন্যবাদ জেহাদি ভাইকে। এখন বক্তব্য নিয়ে আসছেন জুলাই আগস্টের রাজপথের লড়াকু সৈনিক, ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসার সংগ্রামী ছাত্রনেতা, আমাদের জানুয়ারি আন্দোলনে যিনি সামনে থেকে বটগাছের মতো ছায়া দিয়ে আমাদেরকে আন্দোলনের সভা তুলে দিয়েছেন, সে আমাদের জনাব ওমর ফারুক ভাই। বক্তব্য নিয়ে আসছেন জনাব ওমর ফারুক ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশংসা মহান রব্বুল আলামিনের, যার অসংখ্য কৃপায় আমরা আজকে এত সুন্দর একটি মতবিনিময় ও আলোচনা সভার আয়োজন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম মানবতার মুক্তির দূত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত দ্বীনকে বাস্তবায়ন করার জন্য, ওয়ারাসাতুল আম্বিয়া তৈরি করার জন্য আমরা আজকে এই মতবিনিময় সভা সুন্দরভাবে উপস্থিত হতে পেরেছি, একত্রিত হতে পেরেছি। সম্মানিত সুধী, মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের ইবতেদায়ী মাদ্রাসার সিপাহী সালা। আমি আবার একটু প্রশংসা কম করতে পারি, কাজে বিশ্বাসী আমরা মনে করি প্রশংসার চেয়েও কাজ বড়। কাজ বাস্তবায়ন হলে সম্মান ইজ্জতের মালিক মহান রব্বুল আলামিন, যিনি যাকে ইচ্ছা তাকে সম্মান দান করতে পারেন, যাকে ইচ্ছা তাকে অপমান দান করতে পারেন। তারপরে ইন্ট্রোডিউস করতে চাই, মঞ্চে উপস্থিত আছেন ইবতেদায়ী মাদ্রাসার সকল স্তরের সকল দল মত সংগঠনের নেতৃবৃন্দ, যাদের এই ঐকান্তিকতা, যাদের এই ঐক্যবদ্ধতায় বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আশার আলো দেখবে বলে আমি আশা করছি। সম্মানিত সুধী, বাংলাদেশের দীর্ঘ ফ্যাসিস্ট যখন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে, ইসলাম ও নৈতিক শিক্ষাকে ধ্বংস করে দিয়ে মাদ্রাসা ছাত্রদের উপর জুলুম বৈষম্যকে চাপিয়ে দিয়েছে, বাংলাদেশের ভাগ্য আকাশে যখন সূর্য অস্তমিত যেতে চলছে, ঠিক তখনই জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারের পলায়নের মাধ্যমে বাংলাদেশের মাদ্রাসা জগতে এক আশার বাণী উদিত হয়েছে। উদিত হয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের নাম দিয়ে এমপিওভুক্ত করা, তাদের নিয়ে অন্তত আলোচনা করার একটা মানসিকতা তৈরি হয়েছে। কিন্তু এই মানসিকতা আমার ব্যক্তিগত মাধ্যমে যথেষ্ট নয়, কেননা বাংলাদেশের জমিনে এই 25 সাল হয়তো আর কখনো ফিরে আসবে না।
24 সালে শত শত হাজার হাজার সহস্রাধিক মানুষ তাদের আত্মত্যাগ দিয়ে জীবনকে বিলীন করে দিয়ে এই 25 সালের মতো সুন্দর সময়কে আমাদের মাঝে উপস্থাপন করে দিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মন্ত্রণালয়, অধিদপ্তর, মাদ্রাসা বোর্ড একটা চিঠি করে 6 মাস পরে, আর এক চিঠি করে 9 মাস পরে। আমার একটা দীর্ঘ কথা, কোন নিয়ম মেনে যদি বিপ্লব হতো তাহলে 25 সালে আপনারা এই চেয়ারে বসতে পারতেন না। আপনারা যে এত নিয়ম নিয়মের তোয়াক্কা করছেন, চিঠি 6 মাস পরে ইস্যু করছেন, 9 মাস পরে আরেকটা সার্কুলার দিচ্ছেন, 25 সাল তো শেষ হয়ে যাবে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মানুষের ভাগ্য কবে পরিবর্তন হবে? আবার যদি কেউ ফ্যাসিস্ট হয়, আবার যদি কোনো আবু সাইদ জীবন দেয়, আবার যদি ছাত্র জনতা মাঠে নেমে আসে, তাহলে 25 সাল আমরা পেতে পারি। ততক্ষণ যদি বাংলাদেশের সময় না হয়, কাজ করার সুযোগ পাবেন কোথায়? 40 বছর অবহেলিত থাকার পরে একটি শিক্ষক জাতিকে, একটি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে যারা রুট লেভেল থেকে শিখবে তাদেরকে কোনো রাষ্ট্র স্বীকৃতি, রাষ্ট্র এঙ্গেজ করে নিতে পারে নাই তাদেরকে। কত দুঃখজনক ইতিহাস। আমরা দেখেছি যখন আন্দোলন বাস্তবায়ন কমিটির নেতৃত্বে আন্দোলন ময়দানে চলে, তখন মানুষের পিস পায়ের কথা, দাখিল, আলিম, ফাজিল, কামিল মাদ্রাসার শিক্ষকদের বিমুখ কথা। তারা আন্দোলনে সমর্থন করে নাই, কোনো প্রেস ব্রিফিং করে নাই, যোগদান করে নাই, কিন্তু এখন তারা আমাদের দ্বারা স্বার্থান্বেষী হতে চাচ্ছে। সময় সংকট, সময়কে দ্রুত কাজে লাগিয়ে পদক্ষেপ নিয়ে এই অবহেলিত শিক্ষিত জাতিকে কিভাবে রাষ্ট্র স্বীকৃত দিয়ে রাষ্ট্রের সাথে এঙ্গেজ করে ইসলামের তাহজিব, তামাদ্দুন, ইসলামী শিক্ষাকে মানুষের মাঝে সুপ্রশস্ত করে দেওয়া হয়, সেই চেষ্টা আপনারা করুন। মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান বলেন, মাদ্রাসা অধিদপ্তরের ডিজি মহোদয় বলেন, সচিব মহোদয় বলেন, মাদ্রাসা কারিগরি শিক্ষা বিভাগ বলেন, উপর থেকে নিচের স্তর পর্যন্ত সময় সংক্ষিপ্ত করে কিভাবে দ্রুততার সাথে এই অবহেলিত জাতিকে ভালো জাতি হিসেবে জাতির সামনে উপস্থাপন করা যায় সেই কাজে বন্দোবস্ত করুন। আমরা চাই এটা। মাদ্রাসা বোর্ডের শর্ত শিথিল, মাদ্রাসা বোর্ড চাচ্ছে নতুন কাগজ, মাদ্রাসা বোর্ড চাচ্ছে 40 বছর আগের কাগজ। কি আশ্চর্য বিষয়! আপনি আমাকে দিচ্ছেন 3500 টাকা বেতন, আমি আন্দোলনের জন্য শাহবাগে আসলে পিঠে আমার পা ভেঙে দিচ্ছেন। এই যে তাজুল ইসলাম ভাই এখন পর্যন্ত হাত লাগাতে পারে না। 3500 টাকা একজন কাজের বুয়াও পায় না। ঢাকা শহরে কাজের বুয়া 10,000 টাকা বেতন পায়, আমাকে 3500 টাকা বেতন দিচ্ছেন, অধিকারের জন্য, সোচ্চার আদায়ের জন্য শাহবাগে আসলে পিটিয়ে পা ভেঙে দিচ্ছেন। এই কেমন বৈষম্য?
তার পরবর্তীতে তারা যাচ্ছে মূল কাগজ। 40 বছর আগে মাদ্রাসা আলমারি কেনার সামর্থ্য ছিল না। বিশেষ তহবিলের নামে, সাধারণ তহবিলের নামে যে টাকাটা শিক্ষকরা ব্যাংকে রেখেছে তা ঋণ করে রেখেছে, সেই ন্যূনতম মানবিক মর্যাদাটুকু নাই। কোর্ট প্রদান বলেন, মাদ্রাসা নবায়ন বলেন, মাদ্রাসা স্বীকৃতি বলেন, এত লাল ফিতার দৌরত্ব আমরা চাই না। আমরা চাই শর্ত শিথিল করে কিভাবে সকলকে এঙ্গেজ করে সকলকে কাজ করার সুযোগের মাধ্যমে, বৈধতার মাধ্যমে রাষ্ট্র স্বীকৃতি দেয়া, আমরা এই সমর্থটুকু চাই। দ্বিতীয় বিষয় হচ্ছে দান অনুদান। দানটাই হচ্ছে কম, অনুটা হচ্ছে আরো ছোট। মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মহোদয় বলে দানই হচ্ছে 10 টাকা, অনু তো আরো ছোট, তো অনুদানটা কত টাকা? অনুদানটা 2 টাকা। তো দান অনুদানের প্রশ্ন আসবে কেন? কোন শিক্ষা ব্যবস্থায় তো দান অনুদানের প্রশ্ন আসে না। প্রাইমারি শিক্ষা ব্যবস্থা নয়, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় নয়, কলেজ, ইউনিভার্সিটি, কোন প্রাইভেট সেক্টর, সরকারি সেক্টর, কোন সেক্টরে দান অনুদান আসে না। কেন ইবতেদায়ী মাদ্রাসা সেক্টরে আসতে হবে? এত চড়াই উতরাইয়ের পরে বৈষম্য বিরোধী বাংলাদেশ, এই স্বাধীন, দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে এসেও আবার কার সাহস হয়েছে দান অনুদান নিয়ে কথা বলার, আলোচনা করা? ইবতেদায়ী মাদ্রাসার যে বৈষম্য, এইটুকু নিরসন করে মানুষকে তাদের ন্যায্য অধিকারটুকু দেয়া শিখেন। এই সমস্ত শিক্ষকরা, হাজার হাজার শিক্ষক বছরকে বছর নিজের খেয়ে নিজের পরে ইসলামী শিক্ষা, নৈতিকতা শিক্ষায় মানুষকে দিয়ে লালন করে বাংলাদেশকে ইসলাম শিক্ষাতে উন্নত করে রেখেছে। সেই শিক্ষকদের উপর আজকে এই বৈষম্য, আশা করছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়টা দেখবে। তৃতীয় একটা বিষয়, চতুর্থ একটা বিষয় আমি আলোচনা করি, সেটা হচ্ছে যে বাণিজ্য বাণিজ্য বারবার বলে, কিন্তু আমি হলফ করে বলতে পারি ইবতেদায়ী মাদ্রাসার যে সমস্ত নেতৃবৃন্দ উপরে বসে আছেন, যে সমস্ত সাধারণ বাংলাদেশের আপামর জনতা আছেন এখানে জেলা উপজেলা পর্যায়ে, এরা কেউ বাণিজ্যের সাথে সম্পৃক্ত না। বাণিজ্যের সাথে সম্পৃক্ত কারা? ওই ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল, ওই কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, ওই আলিম মাদ্রাসার প্রিন্সিপাল। ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল একদিনও আন্দোলনে আসতে পারে না, তার মাদ্রাসা বোর্ডে কি 10টা 20টা 30টা ফাইল নিয়ে আলিম মাদ্রাসার প্রিন্সিপালের মাদ্রাসা বোর্ডে কি? আমার এই প্রশ্নটুকু জানতে চাই। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে, নেতৃবৃন্দদেরকে বিতর্কিত করার লক্ষ্যে তারা এই কাজে নেমেছে। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজ অন্তত আল্লাহর ওয়াস্তে এই নেতৃবৃন্দ সামনে উপবিষ্ট সারা বাংলাদেশের যারা ইবতেদায়ী মাদ্রাসার সাথে সম্পৃক্ত, তারা আপনাদের কাছে সেবা গ্রহীতা, তারা যায় এইটুকু সেবা পাইতে। আপনারা তাদেরকে নেগেটিভ ভাবে, খারাপ ভাবে এই জাতির কাছে উপস্থাপন করেন না।
40 থেকে 45 বছর তারা নির্যাতিত থাকার পরে এখন যখন সুযোগ এসেছে, সুযোগ আপনি করে দেন নাই, সুযোগ অধিকার তারা নিজেরা আদায় করে নিয়েছে। সেই শাহবাগে আন্দোলনের দিন ডিজি মহোদয় বলেছে 1519টার বাইরে কোনো প্রতিষ্ঠান নেই। এখন ডিজি মহোদয় বলতেছে আমি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ব্যাপারে পজিটিভ। পজিটিভ হলেন ছিলেন না, পজিটিভ হতে আমরা বাধ্য করেছি। আমরা বাধ্য করার পরেও আপনারা এক সিডি করেন 6 মাস পরে, কাজের এখনো সীমাবদ্ধতা রেখেছেন আপনারা। আমি দৃষ্টিতে আকর্ষণ করছি, সকলের কাছে উদাত্ত আহ্বান করছি যে ইবতেদায়ী মাদ্রাসার এই শিক্ষকদের নিয়ে, এই শিক্ষা ব্যবস্থা নিয়ে ছেলে খেলাটা একটু কমান। এই শিক্ষা ব্যবস্থাকে কি করে রাষ্ট্রকে মূল কাঠামো গঠনতন্ত্রে রাষ্ট্রটাকে রাষ্ট্রের করে এই শিক্ষা ব্যবস্থাকে উন্নত করা যায় সেই বন্দোবস্তটুকু করেন আপনারা। শেষ একটা বিষয় বলতে চাই, সকল নেতৃবৃন্দ আজকে এক মঞ্চে, সকল নেতৃবৃন্দের অনুসারীরা অথবা কর্মীরা আজকে এক মঞ্চে। আল্লাহ তাআলা এই মহব্বতটুকুকে বাড়িয়ে দিন। প্রাইমারি স্কুল, আমি প্রাইমারি গণশিক্ষা নিয়ে একটু কথা বলি। তাদের বড় সংগঠন, তাদের জাতীয়করণের বেতন বেশি, তারা তুলনামূলক রাষ্ট্রীয় সুবিধা পায়, অনেক কিছুই। কিন্তু ইবতেদায়ী মাদ্রাসার সংগঠন বিভক্তি বিভক্তি হতে হতে আজকে এইটুকু তলানিতে এসে পৌঁছাইছে। কেন শাহবাগে আন্দোলন করার শেষে আপনারা কি একটা মিটিং করতে পেরেছেন? সকলে বসে, সকলে একসাথে আন্দোলনে এসে সবাই একসাথে মাইকে ওখান থেকে দাবি আদায় গিয়ে তারপরে কেন একসাথে বসতে পারেন না? এই দায়বদ্ধতা নেতাদের। আমি তো ইবতেদায়ী মাদ্রাসা কেউ না, আমি ওনাদেরকে চিজ করতে পারি। এই দায়বদ্ধতা নেতাদের কেন আপনারা একসাথে বসতে পারেন নাই? কেন আপনারা মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যানের কাছে একসাথে যেতে পারেন নাই? সচিব মহোদয়ের কাছে, ডিসি মহোদয়ের সাথে একসাথে যেতে পারেন নাই? এই দায়বদ্ধতা আপনাদের, এইটুকু হীনমন্যতা আপনারা রেখেছেন। নিজেদের স্বার্থে হোক জাতিকে আপনারা নিমজ্জিত করেছেন। প্রাইমারি স্কুল আজকে 20% টাকা নিয়ে যাচ্ছে গণশিক্ষা অধিদপ্তর থেকে। মাদ্রাসা বোর্ডে আপনাদের দ্বারা কোটি কোটি টাকা আয় করছে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আপনাদের দ্বারা কোটি কোটি টাকা আয় করছে। আমি কাজী মুখলিসুর রহমান সাহেবের কাছে জিজ্ঞেস করবো, কয় টাকা আপনি পেয়েছেন? যদি এক টাকাও না পেয়ে থাকেন তাহলে আপনার সংগঠনের বিভক্তি কেন তৈরি হবে? সকলে এসে একসাথে একই প্ল্যাটফর্মে বসে সকলে বড় সংগঠন হয়ে যখন আমরা একসাথে হতে পারবো তখন আমরা আমাদের অধিকারটুকু আদায় করতে পারবো ইনশাআল্লাহ। মাদ্রাসা বোর্ড কোটি কোটি টাকা আয় করছে এই সরকারি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা থেকে। সেখান থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক সমিতিগুলো, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সংগঠনগুলো কিভাবে চলে, তাদের তো এই নিয়ে কোনো মাথা ব্যথা নাই। বরঞ্চ একজন নেতা দুইটা ফাইল নিয়ে গেলে বলতেছে আপনি কেন আসলেন।
আমরা এইটুকু কথা শোনার জন্য ময়দানে যাইনি, এইটুকু কথা শোনার জন্য নেতৃত্ব দিতে আসে নাই নেতা নেতৃবৃন্দ। যখন শাহবাগে গিয়ে মাইর খাইছে তখন তো কেউ বলে নাই যে আপনি কেন শাহবাগে আসলেন, কেউ কি বলছে এই কথা? তো এখন মাদ্রাসা বোর্ডে গেলে কেন জিজ্ঞেস করতে হচ্ছে, কেন শুনতে হচ্ছে যে আপনি কেন মাদ্রাসা বোর্ডে আসলেন? মাদ্রাসা বোর্ডে আসবে, মাদ্রাসা বোর্ড যদি মাদ্রাসা শিক্ষকদের জন্য হয়, মাদ্রাসা বোর্ড যদি মাদ্রাসা ছাত্রদের জন্য হয়, তাহলে প্রতিনিয়ত মাদ্রাসা বোর্ডে তারা যাবে। তারা তাদের সুবিধাভোগীর জন্য, তারা তাদের অধিকার আদায়ের জন্য, কাজ কর্মতৎপরতা বৃদ্ধি করার জন্য হলেও মাদ্রাসা বোর্ডে যাবে তারা। সেই সাথে সাথে সংগঠন মজবুতিকরণ, আল্লাহ ভীতি, নৈতিকতার সাথে উন্নীত হয়ে আপনারা আপনাদের এই সংগঠনটাকে নেতৃত্ব দিয়ে ভবিষ্যতে বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতির সামনে সুন্দর রোল মডেল করে উপস্থাপন করে এই অবহেলিত শিক্ষককে, এই অবহেলিত জাতিকে এক নিমজ্জিত থেকে উঠিয়ে আনবেন বলে আমি আশা করছি। সকলের কাছে উদাত্ত আহ্বান, নিজের জন্য দোয়া চেয়ে আজকে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।